হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের দুটি গুরুত্বপূর্ণ নতুন অফিসিয়াল আপডেট সম্বন্ধে জেনে নেব। তো এখানে কিন্তু আমাদের জেই অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার সহ গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, P S C dot W B dot gov dot in. তো এখান থেকে আমরা ভিউ অলে ক্লিক করে দেবো। তো এখানে আমাদের জেই সহ দুটো গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো এক এক করে আমরা এখান থেকে দেখে নেব। তো এখানে আমাদের কিন্তু নতুন শিডিউল পাবলিশ হয়েছে, ইন্টারভিউ শিডিউল জেইর। তো এখান থেকে আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে আমাদের জেইর নতুন শিডিউল ইন্টারভিউ শিডিউল পাবলিশ হয়েছে ফেজ ফাইভে। তো এখানে সবার উপরে পিএসসি লিখে দেওয়া রয়েছে, এখানে ডেট দেওয়া রয়েছে, interview schedule interview schedule phase ফাইভের এখানে শিডিউল রয়েছে এটি। তো তার নিচে বলে রয়েছে যে junior engineer civil mechanical electrical recruitment examination two thousand twenty two advertisement number এখানে দেওয়া রয়েছে। তো এখানে ফিফথ ফেজের কিন্তু এখানে শিডিউল পাবলিশ করে দেওয়া হয়েছে। তো ওখানে কার কবে এখানে কোন সময়ে ইন্টারভিউ রয়েছে, তো অবশ্যই কিন্তু এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে বারো পাঁচ থেকে শুরু হচ্ছে। তো এখানে বারো বারো দুই অর্থাৎ বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে এখানে ফিফথ ফেজের ইন্টারভিউ শুরু হচ্ছে। এখানে টাইম দেওয়া রয়েছে। তো এখানে মোট আটটি পেজ রয়েছে। তো এখানে আপনাদের নিজেদের নামগুলো এখান থেকে সার্চ করে দেখে নিতে পারবেন আপনাদের কোন সময় কোন তারিখে ইন্টারভিউ রয়েছে। আর এই ফুল অফিসিয়াল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাওয়ার লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, এখানে আরও একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো এখানে স্কিম অ্যান্ড সিলেবাস এখানে পাবলিশ হয়েছে পিএসসি থেকে। তো এখানে বলা হয়েছে যে screening test for recruitment to the post of district officer in West Bengal General Service in the Directorate of Vocational Education. এখানে অ্যাডভার্টাইজমেন্ট এখানে নাম্বার দেওয়া রয়েছে, স্কিম অফ স্ক্রিনিং টেস্ট দেওয়া রয়েছে, টাইপ অফ এক্সাম দেওয়া রয়েছে, M C Q type exam, full marks hundred. তো এখানে নাম্বার অফ কোশ্চেন রয়েছে, ডিউরেশন রয়েছে এবং তার নিচে এখানে ডিটেলস সিলেবাস এখানে দেওয়া রয়েছে, syllabus of screening test for the post of district officer, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে। তো পার্ট ওয়ান পার্ট টু এখানে করে দেওয়া রয়েছে। তো অবশ্যই এখান থেকে আপনারা দেখে নেবেন। এখানে স্কিম অ্যান্ড সিলেবাস পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয়েছে। তো এই অফিসিয়াল পিডিএফগুলো টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, তো সেখান থেকে কিন্তু আপনারা এটি ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে পিএসসির দুটো গুরুত্বপূর্ণ নতুন আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।